সূরা আল কাহাফ আমরা যেটি সম্পর্কে আলোচনা করছিলাম, এটি পবিত্র কোরআনের আঠারো নম্বর সূরা। এই সূরাতে একশো দশটি আয়াত আছে। সূরাটি মাক্কি সূরার মধ্যে অন্যতম একটি সূরা। কাহাফ, আসহাবুল কাহাফ মানে হচ্ছে গুহাবাসী, আর কাহাফ মানে হচ্ছে গুহা। এই সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি বিস্ময়কর ঘটনা আল্লাহ তাআলা এই সূরাতে বর্ণনা করেছেন, যেগুলো স্বাভাবিক ঘটনার থেকে একটু ভিন্ন ধরনের আশ্চর্যজনক ঘটনা। এরকম কিছু ঘটনা এই সূরাতে বর্ণনা করা হয়েছে। এই সূরাতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে, যুলকারনাইনের ঘটনা বর্ণনা করা হয়েছে, আসহাবে কাহাফের ঘটনা বর্ণনা করা হয়েছে। এরকম বিস্ময়কর কিছু ঘটনা এই সূরাতে বর্ণনা করা হয়েছে। তো এই সূরাটিতে এই ঘটনাগুলো বর্ণনা করার কারণ হলো যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াতের দাওয়াতি কাজ শুরু করেন মক্কাতে, কুরাইশরা বিব্রত বোধ করতে থাকে। তখন কুরাইশদের মধ্যে এক ব্যক্তি যার নাম ছিল নজর ইবনে হারেস এবং আরেকজন ব্যক্তি তার নাম ছিল উকবা ইবনে আবি মুঈত। এই দুইজন ব্যক্তিকে কুরাইশরা ইহুদি পণ্ডিতদের কাছে প্রেরণ করে। তাদের মধ্যে দুইজন ব্যক্তি যার যার নাম বললাম, নজর ইবনে হারেস এবং উকবা ইবনে আবি মুঈত, এই দুই ব্যক্তিকে মদিনার ইহুদি পণ্ডিতদের কাছে প্রেরণ করা হয় কুরাইশদের পক্ষ থেকে, যে তোমরা যাও, যাই শুনে আসো যে আমাদের মাঝে এরকম একজন ব্যক্তি আছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তারা কি বলে। ইহুদি পণ্ডিতরা তাদেরকে বলে দেয় যে তোমরা তাকে তিনটি প্রশ্ন করো, যদি তিনি এসব প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন বুঝে নেবেন নেবে তিনি আল্লাহর রাসূল। যদি তিনি সঠিক উত্তর দিতে না পারেন তাহলে বুঝে নেবে তিনি মানে আমরা বলতে পারি যে রাসূল নন বা মিথ্যুক একজন ব্যক্তি বা আড়ম্বরকারী। তো তারা তিনটা প্রশ্ন এই দুইজনকে, উকবা ইবনে আবি মুঈত এবং নজর ইবনে হারেসকে, তারা তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছিল ইহুদি পণ্ডিতরা। প্রথম প্রশ্ন ছিল, তাকে ওই সব যুবকের অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করো যারা প্রাচীনকালে শহর ছেড়ে চলে গিয়েছিল, তাদের ঘটনা কি।
কেননা এটা ছিল একটা বিস্ময়কর ঘটনা, যেটিকে আমরা আসহাবে কাহাফের ঘটনা হিসেবে পড়ছি। দুই নম্বর প্রশ্ন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করার জন্য ইহুদি পণ্ডিতরা তাদেরকে শিখিয়ে দিয়েছিল, তাকে সেই ব্যক্তির অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করো যে পৃথিবীর পূর্ব ও পশ্চিম এবং সারা বিশ্ব সফর করেছিল, তার ঘটনা কি? অর্থাৎ জুলকারনাইনের যে ঘটনা, যিনি পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন, নির্যাতিত, বঞ্চিত, শোষিত মানুষদের মুক্তি দিতেন, পবিত্র কুরআনুল কারীমের বর্ণনা অনুযায়ী অরুণাচল যেখান থেকে সূর্য উদিত হয় সেখানে ইয়াজুজ মাজুজের হাত থেকে জনগণকে রক্ষা করার জন্য তিনি দেয়াল তুলে দিয়েছিলেন। এক কথায় জুলকারনাইনের যে ঘটনা, সেই ঘটনা সম্পর্কে সেই ঘটনাটিও এই সূরাতে উল্লেখ করা আছে। তিন নম্বর প্রশ্ন তারা শিখিয়ে দিয়েছিল যে তোমরা যিনি রাসূল দাবি করছেন তার কাছে তিন নম্বর যে প্রশ্ন করবে সেটি হচ্ছে রূহ সম্পর্কে প্রশ্ন করবে, যে রূহ কি। এই তিনটা প্রশ্ন তোমরা তাকে গিয়ে করবে। তো যে দুইজন গিয়েছিলেন, নজর ইবনে হারেস এবং উকবা ইবনে আবি মুঈত, তারা মক্কায় ফিরে এসে তাদের যে সমাজ ছিল সেই সমাজকে বললেন, আমরা একটি চূড়ান্ত ফয়সালার পরিস্থিতি সৃষ্টি করে আমরা ফিরে এসেছি। এরপর তারা তাদেরকে ইহুদি আলেমদের কাহিনী শুনিয়ে দিলেন যে ইহুদি আলেমরা আমাদেরকে এই তিনটা প্রশ্ন করতে বলেছেন। কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই প্রশ্নগুলো নিয়ে হাজির হলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, আগামীকাল উত্তর দিব। কিন্তু তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। কুরাইশরা ফিরে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির আলোকে জবাব দেওয়ার জন্য আল্লাহর তরফ থেকে ওহী আসার অপেক্ষায় রইলেন। ওয়াদা অনুযায়ী পরদিবস পর্যন্ত এই ওহী আর আল্লাহ রাসূলের কাছে আগমন করল না। অর্থাৎ আল্লাহ রাসূল যে তাদেরকে বলেছিলেন যে আগামীকাল বলবো, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলক্রমে ইনশাআল্লাহ যে বলেন নাই, ইনশাআল্লাহ না বলার কারণে ওহী আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আর আসে না, ওহী আসা বন্ধ হয়ে গেল। আল্লাহ রাসূল ওহী আসার অপেক্ষায় রইলেন, কিন্তু ওয়াদা অনুযায়ী পরের দিন কুরাইশদের জবাব দেওয়ার কথা, ওহী তো আর আগমন করলো না। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এভাবে পনেরোটা দিন এই অবস্থায় কেটে গেল। এর মধ্যে এই পনেরো দিনের মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম এলেন না এবং আল্লাহ রাসূলের কাছে কোনো ওহীও নাজিল হলো না। এই অবস্থা দৃষ্টে কুরাইশরা প্রচণ্ড রকমের ঠাট্টা বিদ্রুপ আরম্ভ করে দিল। এতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুঃখিত ও চিন্তিত ছিলেন।
পনেরো দিন পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই সূরা কাহাফ নিয়ে অবতীর্ণ হলেন। তিনি ওহির বিলম্বের কারণও বর্ণনা করে দিলেন যে ভবিষ্যতে কোনো কাজ করার ওয়াদা করা হলে অবশ্যই ইনশাআল্লাহ বলা উচিত। এই ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ তাআলা ইতিপূর্বেও আরও একজন নবীকে আল্লাহ তাআলা তার ওয়াদা পালন করতে দেননি। তো সেটি আমাদের আজকের আলোচ্য বিষয় না, এজন্য আমরা সেই ঘটনার দিকে যাচ্ছি না। তো ইনশাআল্লাহ কত গুরুত্বপূর্ণ আমরা এই ঘটনা থেকে বুঝতে পারি। এর জন্য ভবিষ্যতের যে কোনো কাজের জন্য অবশ্যই আমরা ইনশাআল্লাহ বলবো। কুরাইশদের প্রথম প্রশ্নটি ছিল যুবকদের সম্পর্কে। সূরা আল কাহাফ এই যুবকদের এই ঘটনা বর্ণনা করা হয়েছে, যাদেরকে আসহাবে কাহাফ হিসেবে এই সূরাতে উল্লেখ করা হয়েছে। আমাদের আজকের এই যে ঘটনাগুলো আমরা শুনলাম, যে যুলকারনাইন, তারপরে ইয়াজুজ মাজুজ সম্পর্কিত, রুহু সম্পর্কিত, তো এই যে সকল ঘটনাগুলো আমরা শুনলাম, তার মধ্যে আজকে আমরা আলোচনা করব আসহাবে কাহাফ সম্পর্কে। আসহাবে কাহাফ কারা ছিল? আসহাবে কাহাফ ছিল একদল ধর্মপরায়ণ যুবক, যারা এক মূর্তি পূজক, অত্যাচারী রোমান সম্রাট, যে কিনা ধর্মের ব্যাপারে মানুষদের উপর জোর জবরদস্তি করত, সেরকম একজন শাসকের সময় এই যুবকেরা দিন ধর্ম স্রষ্টার প্রতি তারা বিশ্বাস স্থাপন করতেন। কেউ যদি সে সময় সত্য দিনের অনুসারী হতেন, তাকে ডেকে দুইটি বিকল্পের মধ্যে একটি গ্রহণ করতে বলা হতো। তাকে প্রথমে বলা হতো যে তুমি অবশ্যই আমাদের মতো মূর্তি পূজারী হতে হবে, সত্য ধর্ম তোমাকে ত্যাগ করতে হবে। দ্বিতীয় বিকল্প তাকে বলা হতো যে যদি এটা না করো তাহলে জল্লাদের হাতে তোমাকে প্রাণ দিতে হবে, অর্থাৎ হয় আমাদের সাথে মূর্তি পূজা করতে হবে, অন্যথায় জল্লাদ দ্বারা তাকে হত্যা করা হবে। এই দুইটার মধ্যে যে কোনো একটা ফয়সালা দেওয়া হতো, একটা মেনে নিতে হতো। এই দুইটি বিকল্পের যে কোনো একটিকে তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে হয়, অর্থাৎ ডাকার পরে হয় মূর্তি পূজা করবে, না হয় জীবন যাবে। চিন্তা ভাবনা করার মতো কোনো সময়ও তাদেরকে দেওয়া হতো না। এমন অবস্থায় সে রাজ্যের কয়েকজন যুবককে রাজদরবারে ডেকে আনা হলো। তাদের সামনেও দুইটি বিকল্প পেশ করা হলো। তবে তাদের বয়স যেহেতু ছিল একটু কম, বয়সের দিকে খেয়াল করে রাজা তাদের প্রতি একটু সহানুভূতিশীল হলো। তাদের কয়েকদিন চিন্তা ভাবনা করার সুযোগ দেওয়া হলো, যা অন্যদের দেওয়া হতো না। তারা যখন রাজদরবার থেকে বেরিয়ে গেল, এরপর অনেক চিন্তা ভাবনার পর তারা সিদ্ধান্ত করল, সিদ্ধান্ত গ্রহণ করল যে তারা এই দুই বিকল্পের একটিকেও গ্রহণ করবে না।
তারা এই দুইটার একটাকেও গ্রহণ করতে চায় না, বরং তারা অন্য কোথাও গিয়ে আত্মগোপন করবে এবং সত্য ধর্মে থেকে আল্লাহর ইবাদত করবে। পরে রাজার উৎপীড়ন থেকে নিজেদের ঈমান এবং জীবন এই দুইটাকে রক্ষা করার জন্য তারা পাহাড়ের একটি গর্তে আশ্রয় নিয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে গুহার ভিতর প্রায় তিনশত নয় বছর আল্লাহ তাআলা গুহার ভিতর তাদেরকে ঘুমিয়ে রেখেছিলেন। যখন তারা ঘুম ভেঙে জাগ্রত হলো, তাদের একজন সাথীকে একটি মুদ্রা দিয়ে খাবার কিনে আনার জন্য তারা বাজারে পাঠালো। যখন সে শহরে প্রবেশ করলো, দেখতে পেল পুরো শহর সম্পূর্ণরূপে বদলে গেছে। দোকানদারকে যখন সে তার মুদ্রাটা দিল, দোকানি এত প্রাচীন মুদ্রা দেখে বিস্ময় বিহ্বল, হতবিহ্বল হয়ে পড়ল। সে মনে করল, এই যুবকরা কোনো ধরনের হয়তো ধন ভাণ্ডারের সন্ধান পেয়েছে, না হলে এত প্রাচীন মুদ্রা এদের কাছে থাকার কথা না। সে এই মুদ্রার উৎস সম্পর্কে জানতে চাইল, যুবকের কাছে প্রশ্ন করল। যুবকটি এমন বিপত্তির মুখে পড়ে আরো অধিক বিস্মিত হল। বিষয়টি শেষ পর্যন্ত এক কান দুই কান হতে হতে একেবারে রাজদরবার পর্যন্ত সাথে সাথে খবর চলে গেল। রাজা যুবকটির কাহিনী শুনে বিস্মিত হলেন। অতঃপর তার সভাসদদের সঙ্গে নিয়ে সেই গুহার কাছে গেলেন এবং যুবকদেরকে তাদের জন্য দোয়া করতে বললেন। সেই সময় পরিবর্তন ঘটেছিল তাদের শহরে, অর্থাৎ সেই রাজার যিনি অত্যাচার নির্যাতন করতেন, একটি পর্যায়ে তার ক্ষমতাচ্যুত হওয়ার পর দিন ধর্ম সত্য দিনের অনুসারী রাজা হলেন, যারা দিনের অনুসারী ছিলেন। তো রাজা যখন তাদেরকে রাজদরবারে ডাকলেন, তখন তারা ঘটনা বললেন যে আমরা এই এই পরিস্থিতিতে এই এই অবস্থায় আমরা এই শহর ত্যাগ করে আমরা গুহায় আশ্রয় গ্রহণ করেছিলাম। তো রাজা এই ঘটনা শুনে একেবারে বিস্মিত হলেন। এরপরে তিনি তার সভাসদদের সঙ্গে নিয়ে সেই যুবকের সাথে গুহা পর্যন্ত গেলেন। যুবকদেরকে তাদের জন্য দোয়া করতে বললেন। পরবর্তীতে তারা সেই একই গুহার মধ্যে বসবাস করতে লাগলো এবং মৃত্যুবরণ করলো। একটি কুকুরও তাদের সাথে ছিল, যার নাম ছিল কিতমির। কুকুর সহ এদেরকে আসহাবে কাহাফ বা গুহাবাসী বলা হয়। তো আমরা এটি পবিত্র কোরআনের যে দশ আয়াত আমরা শুনলাম, তার প্রথম যে আয়াতটা, সরি প্রথম মানে আমরা যে অংশ শুনলাম এর মধ্যে আম হাসিবতা যে আয়াতটি, এইখান থেকে ঘটনাটির বর্ণনা শুরু হয়েছে। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম, এই যে অংশ, এই অংশ থেকে এই ঘটনার বর্ণনা শুরু হয়েছে। কোরআন বর্ণনা করছে এভাবে, আম হাসিবতা আন্না আসহাব আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। আপনি কি ধারণা করেন যে গুহা ও গর্তের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর ছিল? ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। যেহেতু আমরা আগেই এটার অর্থ শিখেছি, এজন্য আমি সরাসরি অর্থ বলে যাচ্ছি, শাব্দিক বিশ্লেষণ আর করছি না। যে যখন যুবকেরা পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করলো, তখন তারা দোয়া করলো, হে আমাদের পালনকর্তা, আতিনা মিল্লাদুনকা রহমা, আমাদেরকে আপনার কাছ থেকে, আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন। ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রশাদা, এবং আমাদের জন্য আমাদের কাজকে সঠিক করে দিন বা আমাদের কাজকে সুসম্পন্ন করার তৌফিক দিন, পূর্ণ করার তৌফিক দিন। ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ তাআলা বলছেন যে তখন আমি কয়েক বছরের জন্য গুহায় তাদের কানের উপর নিদ্রার নিদ্রার পর্দা ফেলে দেই। আল্লাহ তাআলা বলছেন কয়েক বছরের জন্য তাদের কানের উপর আমি ঘুমের পর্দা, আমি এটা ঘুমের আবরণ, ঘুমের পর্দা আমি তাদের কানের উপর ফেলে দেই। সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা। অতঃপর আমি তাদেরকে পুনরায় জীবিত করি, পুনরায় উত্থিত করি। সুম্মা বাআসনাহুম, তাদেরকে পুনরুত্থিত, অতঃপর পুনরুত্থিত করি। এ কথা জানার জন্য যে তাদের দুই দলের মধ্যে কোন দল তাদের অবস্থান সম্পর্কে অধিক নির্ণয় করতে পারে। নাহনু নাকুসু আলাইকা নাবা সরি নাহনু নাকুসু আলাইকা নাবাআহুম বিল হক। নাহনু নাকুসু, আমরা বর্ণনা করছি, আলাইকা তোমার কাছে, নাবাআহুম বিল হক, তাদের ঘটনা সত্য সহকারে বর্ণনা করছি। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তারা ছিলেন কয়েকজন যুবক, তারা তাদের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন এবং আমি তাদেরকে সৎপথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। ওয়াজিদনাহুম, আমি তাদেরকে বাড়িয়ে দিয়েছিলাম হুদা, হেদায়েতের পথে চলার শক্তি আমি তাদেরকে বাড়িয়ে দিয়েছিলাম।
ওয়া রাবাতনা, এবং আমি দৃঢ় করেছিলাম, আলা কুলুবিহিম, তাদের অন্তরে, তাদের মনকে আমি দৃঢ় করেছিলাম, ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যে অতঃপর যখন তারা উঠে দাঁড়িয়েছিল, ইদা কামু, যখন তারা ইদ যখন কমু তারা দাঁড়িয়েছিল, ফাকালু তারা বলেছিল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব তো সেই রব যিনি আসমান এবং জমিনের পালনকর্তা। লান নাদউ মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা, তারা বলেছিল যে আমরা কখনোই তার পরিবর্তে অন্য কোনো উপাস্যকে আমরা ডাকবো না, যদি তা আমরা করি তবে সেটা হবে অত্যন্ত গর্হিত কাজ, আমরা তার পরিবর্তে অন্য কাউকে কখনোই ডাকবো না, যদি আমরা এরকম করি তাহলে সেটা হবে খুবই অন্যায় বা গর্হিত কাজ। হাউলাই কওমুনা ইত্তাখাযু, যে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তারা বলেছিল এরা আমাদেরই স্বজাতি, এরা তার পরিবর্তে অনেক উপাস্য গ্রহণ করেছে। মিন দুনিহি আলিহা, অনেক উপাস্য, আল্লাহর পরিবর্তে অনেক উপাস্য তারা গ্রহণ করেছে। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, তারা এদের সম্পর্কে প্রকাশ্যে প্রমাণ উপস্থিত করে না কেন যে আল্লাহ সম্পর্কে তারা যে মিথ্যা উদ্ভাবন করে তার চাইতে অধিক গোমরাহ বা গুনাহগার আর কে হতে পারে। তো তারা দলিল চেয়েছিলেন যে তারা কেন আল্লাহর পরিবর্তে যে অন্যদেরকে উপাস্য হিসেবে গ্রহণ করছে, তারা কেন লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, তারা কেন স্পষ্ট দলিল নিয়ে আসে না এটার পক্ষে। আর যে আল্লাহর ব্যাপারে মিথ্যা আরোপ করে সে প্রচন্ড রকমের জুলুম করে বা প্রচন্ড রকমের গুনাহগার, তার থেকে বড় জুলুমকারী আর কে আছে, বা তার থেকে বড় গুনাহগার আর কে আছে। এরপরের আয়াতে তারা যেটি বলেছিল, আচ্ছা আমাদের মনে হয় সিগন্যাল দিয়েছে, আমি অনুবাদটা বলছি, যে তারা বলেছিল তোমরা যখন তাদের থেকে পৃথক হলে এবং আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করে তাদের থেকে, তখন তোমরা গুহায় আশ্রয় গ্রহণ করো, তোমাদের পালনকর্তা তোমাদের দয়া বিস্তার করবেন এবং তিনি তোমাদের জন্য তোমাদের কাজকর্মকে ফলপ্রসূ করার ব্যবস্থা করবেন। মিন আমরিকুম মিরফাকা, ফলপ্রসূ সুন্দর কাজ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন।
এটি আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে বললেন। তুমি এরপরে ওয়াতারা শামসা, তুমি দেখবে সূর্য, ইদা তলাত, যখন উদিত হয়, তুমি সূর্যকে দেখবে যখন সে উদিত উদিত হয় তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিক দিয়ে চলে যায়, এবং যখন অস্ত যায় তাদের থেকে পাশ কেটে বাম দিকে চলে যায়, অথচ তারা গুহায় প্রশস্ত চত্বরে অবস্থিত। এটা আল্লাহর নিদর্শনাবলীর অন্যতম। আল্লাহ যাকে সৎপথে চালান সেই সৎপথ প্রাপ্ত হয়, আর তিনি যাকে পথভ্রষ্ট করেন আপনি কখনো তার জন্য কোনো পথ প্রদর্শনকারী এবং সাহায্যকারী কাউকে আপনি পাবেন না। এরপরের যে আয়াতটি আছে সেটি হচ্ছে ওয়াতাহসাবুহুম, এখান থেকে যে তুমি কি মনে করো বা তুমি কি ধারণা করো, তুমি মনে করবে যে তারা জাগ্রত অথচ তারা নিদ্রিত। তুমি ওয়াতাহসাবুহুম, তারা ধারণা করে যে আইকাজান, তারা জীবিত, ওয়াহুম রুকুদ, কিন্তু তারা নিদ্রিত। আমি তাদের পার্শ্ব পরিবর্তন করাই ডান দিকে এবং বাম দিকে। তাদের ওয়াকালবুহুম, কালবুন মানে হচ্ছে কুকুর, তাদের কুকুর ছিল সামনে পা দুটি গুহাদ্বারে প্রসারিত করে, অর্থাৎ কুকুর যেভাবে ঘুমায় আর কি বসে, সামনে দুইটা পা প্রসারিত করে গুহার যে দরজা সেই দরজাতে ছিল, গুহার মুখে ছিল, সেটিও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। যদি তুমি উকি দিয়ে তাদেরকে দেখতে তবে পেছন ফিরে পালায়ন করতে এবং তাদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে। যদি তুমি দেখতে তাদেরকে একটু উকি দিয়ে যদি দেখতে তাহলে তুমি ভয়ে পিছনে পালায়ন করতে, ভীত সন্ত্রস্ত হয়ে যেতে, আতঙ্কগ্রস্ত হয়ে যেতে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের ভাষায় আল্লাহ তাআলাই বলছেন, আমি এমনিভাবে তাদেরকে জাগ্রত করলাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করে। তাদের একজন বলল, তোমরা কতকাল অবস্থান করেছ? অর্থাৎ যখন তাদের ঘুম ভেঙে গেল তখনের বর্ণনা আল্লাহ তাআলা দিচ্ছেন এভাবে যে তাদের যখন ঘুম ভেঙে গেল, যখন ঘুম থেকে তিনশো নয় বছর পরে তার যখন তাদেরকে জাগ্রত করা হলো, আল্লাহ সেই ঘটনা এই আয়াতে বলছেন যে আমি এমনিভাবে তাদেরকে জাগ্রত করলাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করে। তাদের একজন বলল, তোমরা কতকাল অবস্থান করেছ? তাদের কেউ বলল একদিন অথবা একদিনের কিছু অংশ অবস্থান করেছি। কেউ কেউ বলল, তোমাদের পালনকর্তাই ভালো জানেন তোমরা কতকাল অবস্থান করেছ। এখন তোমাদের একজনকে তোমাদের এই মুদ্রা সহ শহরে প্রেরণ করো, সে যেন দেখে কোনো খাদ্য কোন খাদ্য পবিত্র বা হালাল, অতঃপর তা থেকে সে যেন কিছু খাদ্য নিয়ে আসে তোমাদের জন্য। সে যেন নম্রতা সহকারে যায় এবং কিছুতেই যেন তোমাদের খবর কাউকে যেন না জানায়।
এরপরে বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘটনা উল্লেখ করছেন এভাবে যে তারা যদি তোমাদের খবর জানতে পারে তবে পাথর মেরে তোমাদেরকে হত্যা করবে এবং তোমাদেরকে তাদের ধর্মে ফিরিয়ে নেবে, তাহলে তোমরা কখনোই সফলতা লাভ করতে পারবে না। ওয়ালান তুফলিহু ইযান আবাদা, কখনোই সফল হতে পারবে না। এরপরে একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এমনিভাবে আমি তাদের খবর প্রকাশ করে দিলাম যাতে তারা জ্ঞাত হয়, যেন তারা জানে আল্লাহর ওয়াদা সত্য, কিয়ামতে কোনো সন্দেহ নেই। যখন তারা নিজেদের কর্তব্য বিষয়ে পরস্পর বিতর্ক করছিল তখন তারা বলল, তাদের উপর সৌধ নির্মাণ করো, তাদের পালনকর্তা তাদের বিষয়ে ভালো জানেন, তাদের কর্তব্য বিষয়ে তাদের মত প্রবল হলো। তারা বলল, আমরা অবশ্যই তাদের এই স্থানে মসজিদ নির্মাণ করব। এরপরে আল্লাহ তাআলা বলছেন, অজ্ঞাত বিষয়ে অনুমানের উপর ভিত্তি করে এখন তারা বলবে তারা ছিল তিনজন, তাদের চতুর্থটি ছিল তাদের কুকুর। এ কথাও বলবে যে তারা ছিল পাঁচজন, তাদের ষষ্ঠ জন ছিল তাদের কুকুর। আবার বলবে যে তারা ছিল সাতজন, তাদের অষ্টমটি ছিল তাদের কুকুর। বলুন, অর্থাৎ হে রাসূল তুমি বলো, আমার পালনকর্তা তাদের সংখ্যা ভালো করেই জানেন, তাদের খবর খুব অল্প লোকেই জানে। সাধারণ আলোচনা ছাড়া আপনি তাদের সম্পর্কে বিতর্ক করবেন না এবং তাদের অবস্থা সম্পর্কে কাউকে জিজ্ঞাসাবাদও করবেন না। এরপরে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। আপনি কোনো বিষয়ে আপনি বলবেন না যে আমি আগামীকাল সেই কাজটি করব, বরং আপনি বলবেন আল্লাহ ইচ্ছা করলে। এটা বলা ব্যতিরেকে আপনি বলবেন না যে আগামীকাল করব। যখন ভুলে যান তখন আপনার পালনকর্তাকে স্মরণ করুন এবং বলুন, আশা করি আমার পালনকর্তা আমাকে এর চাইতেও নিকটতম সত্যের পথ নির্দেশ করবেন। তাদের উপর তাদের গুহায় তিনশো বছর অতিক্রান্ত এবং আরো নয় বছর অতিবাহিত হলো। আগে যেটি আমরা আলোচনা করেছিলাম তিনশো নয় বছর, সেটি আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। তারা কতকাল অবস্থান করেছে তা আল্লাহই ভালো জানেন। নবমণ্ডল ও ভূমণ্ডলের অদৃশ্য বিষয়ের জ্ঞান আল্লাহ তাআলার কাছেই আছে। তিনি কত চমৎকার করে দেখেন এবং শোনেন। তিনি ব্যতীত তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। তিনি কাউকে নিজ কর্তৃত্বে শরীক করেন না। তো এটি ছিল আসহাবে কাহাফের যে ঘটনা আমরা শুনলাম, এটি ছিল তাদের সেই ঘটনা। তো এই ঘটনা থেকে আমরা যে শিক্ষাগুলো গ্রহণ করব সেটি হচ্ছে, ভবিষ্যতে কোনো কাজ যদি আমরা করতে চাই অবশ্যই ইনশাআল্লাহ বলতে হবে। একাত্মবাদের যে ইবাদত আমরা করি এক আল্লাহর, সেই ইবাদত আমাদেরকে করতে হবে। কোনো অবস্থাতেই প্রাণ যদি চলেও যায় তবু আল্লাহর সাথে শরীক করা যাবে না। যুবকদের সাহসের সাথে যারা যুবক শ্রেণী মুসলিম যারা থাকবেন তারা আল্লাহর বাণী প্রচার করবেন। এরপরে চিন্তা গবেষণা করে কোরআনের এই বিষয়গুলো অধ্যয়ন করতে হবে। বিপদ যত বড়ই হোক না কেন সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করতে হবে, তার রহমত কামনা করতে হবে। প্রতিকূল পরিস্থিতিতেও সত্যের উপর অবিচল থাকতে হবে। তো তিনশত নয় বছর পরে যেহেতু আল্লাহ তাআলা জীবিত করেছিলেন তাদেরকে, আবার আমাদেরকে কিয়ামতে আল্লাহ তাআলা জীবিত করবেন, সে বিষয়ে আমরা এই ঘটনা থেকে শিক্ষা লাভ করতে পারি। এবং আমরা এটাও শিক্ষা লাভ করতে পারি যে আল্লাহ তাআলার কাছেই হেদায়েত, তিনি যাকে ইচ্ছা হেদায়েত করেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসহাবে কাহাফের যে কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ক্লাস শেষ হয়ে যাচ্ছে। আগামী ক্লাসে যে পড়াটা আমরা আগেই বলেছি সেটা পড়ে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।